চাকরি জীবন শেষ হলেও অবসর নেই, নিজেকে জড়িয়ে ফেলেছেন অন্য আরেক কর্মকাণ্ডে। তাই কর্মব্যস্ততারও শেষ নেই। সত্তরোর্ধ্ব এই মানুষটির কর্মকাণ্ড শুনলে অবাক হয়ে যাবেন আপনিও। ছিলেন এক ফার্মা কোম্পানির কর্মী। অবসর গ্রহণের পরে আচমকাই একদিন আবিষ্কার করে ফেললেন নিজের শিল্পী সত্তাকে। একদিন হঠাৎই বাঁশের একটি টুকরো দিয়ে কিছু বানানোর চেষ্টা করলেন। সেই চেষ্টা সফলও হলো, আর সেই থেকেই মনে বিশ্বাস জন্মালো যে এভাবে অনেক কিছুই বানাতে পারবেন তিনি। শুরু করলেন কাঠের ওপরে ছেনি হাতুড়ি চালিয়ে বিভিন্ন ধরনের প্রতিকৃতি তৈরির কাজ। তারপর থেকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। জলপাইগুড়ি শহরের সার্ফেল মোড়ের বাসিন্দা ৭৪ বছর বয়সী সুবীর মিত্র অর্থ, পরিচিতি, জনপ্রিয়তা সবই পেয়েছেন এই শিল্পকর্মের মধ্যে দিয়ে। সুবীরবাবুর হাতে তৈরি কাঠের ডাইনোসর, নেতাজির প্রতিকৃতি, দুর্গামূর্তি প্রভৃতি বিভিন্ন জিনিস শুধু শহর জলপাইগুড়ি নয়, দেশের গণ্ডি ছাড়িয়ে পাড়ি দিচ্ছে বিদেশেও। সুধীরবাবু বলেন, নেশার বশেই এ কাজ করে চলেছি। আমার তৈরি শিল্পকর্ম দেখে মানুষ প্রশংসা করে, এটাই ভালো লাগে। কেউ কিছু নিতে চাইলে তৈরি করে দিই খুব স্বল্প পারিশ্রমিকে। সত্তরোর্ধ্ব এই মানুষটির শিল্পকর্মের প্রশংসায় এখন পঞ্চমুখ গোটা শহরবাসী।
দাদা, এই যে আপনার যে পেশা, কাঠের জিনিস তৈরি করা, কত বছর থেকে তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আগে কি করতেন?
আমার খুব বেশি দিন, তাও কি হলো, 6-7 বছর তো হয়ে গেল, বেশি হবে, 10 বছর। হ্যাঁ, বছর দশেক থেকেই ওই টুকটুক টুকটুক করে করছি। আমি বিশ্বকাপ বানাইছিলাম, তুমি তো সেটাও নিয়ে গেছিলা, খুব ভালো রেসপন্স পাইছিলাম। মানে তোমার লাস্ট যে কাতার বিশ্বকাপ হলো, ফুটবল বিশ্বকাপ, হুম, সেটা তো যে খুব।
এবার কি বানাচ্ছেন কাঠের?
এবার এই ইসে ইচ্ছা আছে দেখি ক্রিকেট বিশ্বকাপটা বানানোর ইচ্ছা আছে।
আর এখন কি বানাচ্ছেন? নেতাজি, ডাইনোসর?
হ্যাঁ, ওই তো এখন নেতাজি মোটামুটি কমপ্লিট করে ফেলছি। ডাইনোসরটা এরকম এখনও বাকি আছে।
আপনার একটা ডাইনোসর আমেরিকাও গেছে শুনে গেছে।
হ্যাঁ, ওই ছোটো সাইজ করে দিয়েছিলাম। এটা দেখেই পছন্দ করে অর্ডার দিছিল, বলছিল করে দেবে, কারণ কোলে করে নিয়ে যেতে হবে, কারণ এত বড় জিনিস ইসেতে প্লেনে নিয়ে যেতে গেলে তোমাকে লাগেজ করতে হবে, ই করতে হবে, অনেক ঝামেলা হয়ে যায়। লাগেজ করতে গেলে আবার পেপারস তৈরি করতে হবে, অনেক লাফড়া হয়ে যায়। সেই জন্য আমি,
এটা কি নেশা না পেশা আপনার?
এটা অ্যাকচুয়ালি নেশা। আমি আড্ডা টাড্ডা না মেরে এই নিয়েই থাকি। হুম, তাতে সময়টা ভালো কাটে। আর সবচেয়ে বড় কথা, কোনো জিনিস বানানোর পরে মনের যে আনন্দটা, ওটার একটা আলাদা বিষয়, ওটার কোনো দাম নাই আর কি। হুম।